নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সাথে একটি আবহাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, অনেক দিন হলো ভিডিও আনতে পারি না। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার থেকে রেগুলারলি ভিডিও আনবো, জেনুইন অথেন্টিক আগের মতনই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু পরে কিন্তু আবহাওয়ার রব বদল হতে শুরু করেছে, নিম্নচাপের ভ্রুকুটি। আজ বাংলা জুড়ে কিন্তু প্রবল বৃষ্টির অশনি সংকেতও রয়েছে। দেখতে পাচ্ছেন আজকে আঠাশ তারিখ, তো লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, একদম অথেন্টিক ভিডিও। তো দুর্যোগ থেকে রেহাই পাওয়া কিন্তু একদমই যাচ্ছে না। শরতের বর্ষায় মেঘের আনাগোনা, সকালে কিন্তু ঝলমলে রোদের দেখা পাওয়া গেলেও বেলা গড়াতেই বাড়ছে কিন্তু দুর্যোগের ঘনঘটা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ কোথাও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আগামী শনিবার পর্যন্ত একটানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলা জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর আংশত মেঘলা আকাশ থাকলেও বেলার পর কিন্তু মেঘলা আকাশ থাকবে। তো বুঝতে পারছেন বিকাল এবং রাতের দিকে কিন্তু মেঘ করবে আকাশে। আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে কিন্তু হলুদ সতর্কবার্তা। তো বন্ধুরা, হাওয়া অফিস থেকে জানিয়েছে বর্তমানে বঙ্গোপসাগরের নিম্নচাপটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, ক্রমশ তা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে সরে ঝাড়খণ্ড ও উড়িষ্যার উপর দিয়ে বিস্তৃত হবে। আগামী দুই দিন তা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে, যার প্রভাব কিন্তু রয়েছে ওড়িশা সংলগ্ন এলাকায়। এই অক্ষরেখা গঙ্গানগর, সিরসা, ডাটিয়া ও ডালটনগঞ্জের উপর দিয়ে কিন্তু ওড়িশা ও বঙ্গোপসাগরের উপর দিয়ে পূর্ব থেকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হবে। যদিও তার জেরে কিন্তু আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভারী জেলায় কিন্তু বৃষ্টির তেমন পূর্বাভাস নেই, কিন্তু একটানা বৃষ্টি হতে পারে। বুঝতেই পারছেন কিন্তু বৃষ্টি হতে পারে। তো কবে অবধি হবে চলুন বিস্তারিত জেনে নিই। তো আজ বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু রাতের দিকে অবশ্যই বৃষ্টি হবে এই সমস্ত জেলায়। এই জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করাও হয়েছে। মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, যারা এই সমস্ত জেলা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে, সাথে সাথে লাইক করুন, কমেন্ট করুন। তো আগামীকাল শুক্রবার শুধুমাত্র বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শনিবারেও দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার ও আগামী সোমবার সব জেলাতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন কিন্তু বন্ধুরা, হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী সোমবার পর্যন্ত হবে। অন্যদিকে কিন্তু আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বাকি সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এই চার জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হবে। শনিবার শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। এই দুই জেলায় হলুদ সতর্কবার্তা সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আপনাদের সাথে সমস্ত লেটেস্ট ভিডিও আপডেট আপনি শেয়ার করলাম একদম অথেন্টিক জেনুইনভাবে। তো বন্ধুরা, এই সমস্ত এলাকার হয়ে থাকলে আপনারা ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। রেগুলার আপনাদের জন্য লেটেস্ট ভিডিও আনতে থাকবো। তো আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।